উম্মাতান, আমার ইব্রাহিম একটা নেশন। আর গ্রামের লোকেরা এসে ওরা কয় কিতা ইয়েস গুরুহুম ইব্রাহিম, এ কিছু লোককে কি দাওয়াত দেয় কোরআনের, এত ইব্রাহিম কয় ইব্রাহিম। দেখেন কোরআন কি মেসেজটা দিচ্ছে। আল্লাহর কাছে এই এক ইব্রাহিম ডাইরেক্ট পৃথিবী, আর ইসাউরের কাছে একামতের দিনের কাজ করি না, এত ফাত্তাও দেয় না। আল্লাহ তোরে ফাত্তা না দেখ, তুই যদিও স্যাংরা আবু সাইদ ইয়ামিন হস, তোর দাম তাম পৃথিবীতে সেরা। কে কয়? আকুল রাইফেলের মতো দেখা। কে কয়? আল্লাহু আকবার। সে কোরআনের পথে থাকবেন কিনা? সরোয়ার ভাই আমাদেরকে এই লাকসামে এই আসনের বিপ্লবের ডাক দিয়েছে। প্রাণ চলে যায় না, প্রাণ তো ঘর, আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। জান মাল দিয়ে একটা চেয়ার আমরা মহাগ্রন্থ আল কোরআনের জন্য ওয়াকফ করে পাঠাবো সংসদে ইনশাল্লাহ। আমিন বলো। আল্লাহকে বলবো, আল্লাহ এই কষ্টটা আমরা করেছি, তুমি আমাদেরকে জান্নাত দাও। যে কেউ কোরআনের কাজ করবে আমরা তাদের পক্ষে আছি, ঠিক কিনা? আমাদের চোখে কোনো হিংসা নেই। তো আর শোনা চান্দারা আমল নামা দেখে আফসোস করব, হায় হায় এটা কিনলে দিলা। চার নম্বর আফসোস ফ্রেন্ডশিপ নিয়ে। হায় আমি যদি তাকে বন্ধু রূপে গ্রহণ না করতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, আমি যদি ইসাপুরার মিনটারে বন্ধু না বানাইতাম, আমি যদি মোহাম্মদপুরের ওই হাতে রে ওই হাতের হলারে বন্ধু না বানাইতাম, আমি তো আসিলাম বালা, তার যদি পড়তাম ইন্টার পাস করে ঢাকা ইউনিভার্সিটির যাই বালাই হয়েছিলাম, হিয়ান দি হাতা লগে বন্ধুত্ব করি ডাইল টানাটানি শুরু করি, আজ আমি পরাজিত পরাজিত। আমি যদি আল্লাহ আল্লাহ কোরআন ওয়ালা গুলারে বন্ধু বানাইতাম, আল্লাহ আজকে জান্নাত পাইয়া যাইতাম। ও মন আসল নকল চিনে পীড়িত করিও, মন্ত্র জানা থাকলে প্রেমের সাগরে যাইও, মন আসল নকল চিনে। প্রেমের গানও তো আর তো কইতা কইতা বিয়েও করতে ছিল। এই জগতে তোর কলজের টুকরা কারা? কোরআনের দায়ীরা, একামতে দিনের অতন্ত্র প্রহরীরা। আমিন ক। এই বন্ধুরা আফসোস করবো, আমি অবাক হয়ে গেছি, দেখি কোন সিস্টেম আল্লাহ খেলায়, আল্লাহর বলটা আমি ধরি, দেখি যে ফ্রেন্ড স্টাফ নিয়ে আল্লাহ কথা বলছে, বন্ধুত্ব নিয়ে, বন্ধুত্ব নিয়ে আফসোস করবো। আমার আয় জাতিসংঘ লোকে কিনলে বন্ধুত্ব করলাম। আমাদের প্রিয় বন্ধু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আল্লাহু আকবার। ওইসা এই পাঁচ নম্বরে তো সে কথাটা আছে, আয় হায়, এই পাঁচ নম্বরে আছে আদর্শ। ওয়ায়াউমা ইয়া'দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আসল মাঠে জালেমেরা, কাফেররা, জাহান্নামীরা আঙ্গুল কামড়াইবে। ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, তারা দুই হাত কামড়াইবে। এখানে বালাগাতের কায়দা কুল নিয়ে জুজ মুরাদ, সেন্টেন্সটা শুধু আংশিক অর্থ হবে, মানে তারা আঙ্গুল কামড়াইবে। জো বাইডেন, কিং জং, তারপরে আমার।